লাইফে তুমি কি কখনো কঠিন গেম খেলেছো? আমি জানি তুমি হয়তো কঠিন গেমগুলো কখনোই খেলোনি। এই গেমগুলো শুধু হার্ড না, এই গেমগুলো ওয়ার্ল্ডের মধ্যে সবচেয়ে বেশি হার্ডেস্ট গেম। তুমি যদি নর্মাল কোনো গেমার হয়ে থাকো তাহলে এই গেমগুলো তোমার দ্বারা খেলা পসিবল না। আর তুমি যদি প্রো লেভেলের একজন গেমার হয়ে থাকো তাহলে ডেফিনেটলি এই গেমগুলো ট্রাই করবা। আর যারা এই টাইপ গেম কখনো খেলোনি একবারের জন্য হলেও ট্রাই করবা, কারণ একজন গেমারের সব ধরনের গেমের এক্সপিরিয়েন্স থাকা উচিত। আর হ্যাঁ, এই গেমগুলো খেলতে চাইলে একজন গেমারের কাছে হিউজ পরিমাণ ধৈর্য থাকা প্রয়োজন, আদারওয়াইজ not possible. আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো বিশ্বের সেরা পাঁচটি হার্ডেস্ট গেম। এই গেমগুলোর অনেক রেকর্ড আছে, লাইক অনেক বড় বড় গেমাররা এই গেমটা প্লে করার সময় রাগের কারণে তাদের কম্পিউটার ভেঙে ফেলেছিল। পাঁচটি গেমের মধ্যে এমন একটি গেম দেখাবো তোমাদের যেই গেমটা ভয়ানক কঠিন। সব গেমগুলোই কঠিন, তবে একটি গেম সবচেয়ে বেশি কঠিন। বাই the way, তুমি যদি স্যাডেল ইউটিউব চ্যানেলে নতুন একজন মেম্বার হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা এবং সাথে একটা ঘন্টা বাজা দিবা স্যাডেলের ব্র্যান্ড নিউ ভিডিও সবার আগে দেখার জন্য। তো hello guys, this is Saddle here and welcome back to another brand new video. ফিরে আসছি ইন্ট্রোর পর। বিশ্বের সেরা পাঁচটি কঠিন গেমের মধ্যে নাম্বার ফাইভে যে গেমটি আছে, ব্যাকগ্রাউন্ডে যে গেমটি দেখছো এটি সেই গেম। গেমটির নাম সুপার ডিফিকাল্ট ক্লাইম্বিং গেম। এই গেমটিতে অনেক উঁচু উঁচু পাহাড় দেখা যাবে। এই পাহাড়গুলোতে তোমাদেরকে চড়তে হবে, শুধু হাতের মাধ্যমে উপরে উঠতে হবে, পা বা অন্য কিছু ব্যবহার করা যাবে না। গেমটিতে একটি ক্যারেক্টার দেওয়া হবে আর এই ক্যারেক্টার নিয়ে হাতের মাধ্যমে তোমাকে উপরে উঠতে হবে। আর উপরে ওঠার সময় হিউজ পরিমাণ পাজল দেখবা। উপরে ওঠার রাস্তাগুলো অনেক কঠিন, যা হয়তো তোমরা ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছ। আর উপরে উঠতে উঠতে যদি পড়ে যাও তাহলে আবার নতুন করে উপরে উঠতে হবে। গেমটা এতটাই কঠিন, গেমটি না খেললে হয়তো তোমরা কল্পনা করতে পারবে না। উপরে ওঠার সময় বিভিন্ন স্টোন দেখবা, ঘর বাড়ি আছে, হুইল আছে, এছাড়া রোপ আছে, সবকিছু ধরে ধরে তোমাদেরকে উপরে উঠতে হবে। সো তুমি যদি এই টাইপ কঠিন গেম খেলতে চাও তাহলে ডেফিনেটলি গেমটি ডাউনলোড করে খেলবা। বিশ্বের সেরা পাঁচটি কঠিন গেমের মধ্যে নাম্বার ফোরে যে গেমটি আছে, ব্যাকগ্রাউন্ডে যে গেমটি দেখছো এটি সেই গেম। গেমটির নাম অ্যাবাউট ক্লাইম্বিং আপ ইম্পসিবল। এই গেমটিও ঠিক আগের গেমের মতোই কিছুটা, তবে আগের গেমের তুলনায় এই গেমটির গ্রাফিক্স কোয়ালিটি কিছুটা বেটার আছে, যা হয়তো তোমরা ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছ। এই গেমেও তোমাদেরকে একটি ক্যারেক্টার দেওয়া হবে আর দু হাতের মাধ্যমে বিভিন্ন স্টোন ধরে ধরে অথবা বিভিন্ন ইনস্ট্রুমেন্ট ধরে ধরে তোমাদেরকে উপরে উঠতে হবে। তবে এই গেমটিতে টাস্ক আছে, মানে চেক আউট পয়েন্ট আছে। সেই চেক আউট পয়েন্টে যে তোমাদেরকে টাচ করতে হবে আর চেক আউট পয়েন্ট ধরে ধরে তোমাদেরকে সামনের দিকে অগ্রসর হতে হবে, তাহলে গেমটি তোমরা শেষ করতে পারবা। কারণ এই টাইপ গেমে কোন রাস্তা দিয়ে যেতে হবে তা আসলে বোঝা যায় না। তবে এই গেমটি খেললে তুমি চেক আউট পয়েন্ট ধরে ধরে সামনের দিকে অগ্রসর হতে পারবা। বিশ্বের সেরা পাঁচটি কঠিন গেমের মধ্যে নাম্বার থ্রিতে যে গেমটি আছে, ব্যাকগ্রাউন্ডে যে গেমটি দেখছো এটি সেই গেম। গেমটির নাম লিজেন্ড ডিফিকাল্ট ক্লাইম্বিং। এই গেমটিও আগের গেমগুলোর মতোই, তবে এই টাইপ গেমের মধ্যে সবচেয়ে হার্ড এই গেমটি। তোমরা কি জানো গেমটি বেশি হার্ড কেন? গেমটির হার্ড হওয়ার পেছনে আছে গেমটির টাস্ক। গেমটিতে যত উপরে যাবা তত বেশি হার্ড হয়ে যাবে গেমটি। একটু আগেই বললাম গেমটির নাম লিজেন্ড ডিফিকাল্ট ক্লাইম্বিং, নামের সঙ্গে গেমেরও মিল আছে। কারণ তুমি যদি একজন লিজেন্ডারি গেমার হতে না পারো তাহলে এই গেমটি তোমার জন্য না, কারণ গেমটি হিউজ পরিমাণ কঠিন। গেমটির টাস্ক এতটাই কঠিন যা হয়তো তোমরা কল্পনাও করতে পারবা না। আর আগের দুটি গেমের তুলনায় এই গেমটির গ্রাফিক্স কোয়ালিটি অনেক হাই, যা হয়তো তোমরা ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছ। গেমটিতে তোমরা বড় বড় পাহাড় দেখতে পারবা, বড় বড় ওয়াটারফল দেখতে পারবা, এছাড়া আছে বাড়ি, বিভিন্ন রকম মিশন আছে, বরফের পাহাড়, সবকিছু অতিক্রম করে সামনের দিকে এগিয়ে যেতে হবে।
বিশ্বের সেরা পাঁচটি কঠিন গেমের মধ্যে নাম্বার টুতে যে গেমটি আছে, ব্যাকগ্রাউন্ডে যে গেমটি দেখছো এটি সেই গেম। এই গেমটি আগের গেমগুলোর তুলনায় কিছুটা ভিন্নতা রয়েছে। গেমটির নাম ওয়ার্ল্ড হার্ডেস্ট গেম ডিলাক্স। এটি এমন একটি গেম যার ইজি লেভেলটা অনেক হার্ড। গেমটিতে অনেকগুলো লেভেল আছে। শুরুর দিকে নর্মাল লেভেলগুলো দেওয়া হবে, আস্তে আস্তে লেভেলগুলো কঠিন হবে। তবে গেমটির এক নম্বর লেভেল অনেক হার্ড। এখানে অনেকগুলো ব্লু ডট আছে, আর ব্লু ডটগুলো অ্যানিমেটেড, মানে অটোমেটিক নড়াচড়া করবে। আর রেড ডট হচ্ছে তুমি, আর ইয়েলো ডট হচ্ছে তোমার খাবার। গেমটির মেন থিম হচ্ছে ব্লু ডট কোনোভাবেই তোমার সাথে টাচ করা যাবে না, টাচ হলেই তুমি মারা যাবা, আর টাচ না করে তোমার খাবার তোমাকে খেতে হবে। আর এভাবে সামনের লেভেলগুলো তোমাদেরকে অতিক্রম করতে হবে। বাই the way, তোমাদেরকে একটি টাস্ক দেব। এই গেমটির যে প্রথম লেভেল আছে, এই প্রথম লেভেলটা দশ মিনিটের মধ্যে তোমাদেরকে শেষ করতে হবে। যদি শেষ করতে পারো তাহলে তুমি লিজেন্ড। সো ভিডিওটা শেষ হলে গেমটা অবশ্যই ডাউনলোড করবা, আর দশ মিনিটের মধ্যে প্রথম লেভেল তুমি শেষ করতে পেরেছো কিনা অবশ্যই কমেন্ট করে জানাবা। এখন তোমাদেরকে দেখাবো নাম্বার ওয়ান গেম, যার জন্য তোমরা এতক্ষণ পর্যন্ত ওয়েট করে আছো। I think number one গেমটা তোমরা সবাই চেনো, কারণ এই গেমটি একসময় হিউজ পরিমাণ পপুলার ছিল। আর গেমটি পেইড, মানে গেমটির মূল্য চারশো নব্বই টাকা। তবে তোমাদের চিন্তার কোনো কারণ নাই, যারা স্যাডেল ইউটিউব চ্যানেলের ফ্যামিলি মেম্বার তাদেরকে আমি ফ্রিতে দিয়ে দেবো। আর ভিডিওতে যদি এখনো লাইক করে না থাকো তাহলে ঝটপট একটি করে লাইক করে দাও, কারণ তোমাদের একটি করে লাইক আমাকে ভিডিও বানাতে ইন্সপায়ার করে। ভিডিওটির লাইক টার্গেট মাত্র দুই হাজার, তোমরা প্রত্যেকে একটি করে লাইক করে দিয়ে দুই হাজার লাইক পূর্ণ করে দিও। বিশ্বের সেরা পাঁচটি কঠিন গেমের মধ্যে নাম্বার ওয়ানে যে গেমটি আছে, ব্যাকগ্রাউন্ডে যে গেমটি দেখছো এটি সেই গেম। গেমটির নাম Getting Over It and Bennett forty. এই গেমটি চেনে না এবং জানে না এমন গেমার নাই বললেই চলে, কারণ এক সময় এই গেমটি হিউজ পরিমাণ পপুলার ছিল, প্রায় কম বেশি সবাই গেমটি খেলেছে। এই গেমটিতে একটি পট দেওয়া হবে, আর পটের মধ্যে উঠে একটি হ্যামার নিয়ে পাহাড়ে উঠতে হবে। এরকম হিউজ পরিমাণ পাহাড় আছে, আর সবগুলো অতিক্রম করে সামনের দিকে যেতে হবে। এই গেমটি হিউজ পরিমাণ হার্ড। তোমরা যদি গেমটির নাম দিয়ে প্লে স্টোরে সার্চ করো তাহলে দেখবা গেমটির মূল্য চারশো নব্বই টাকা। তবে তুমি যদি সম্পূর্ণ ভিডিও দেখো আর আমি যেভাবে ডাউনলোড করা দেখাবো সেভাবে যদি ডাউনলোড করো তাহলে গেমটি তোমাদেরকে কিনে খেলতে হবে না। হ্যামার নিয়ে উপরে উঠতে উঠতে দুর্ভাগ্যবশত যদি পড়ে যাও তাহলে আবার সেখান থেকে উপরে উঠতে হবে। গেমটি হিউজ পরিমাণ কঠিন, যা হয়তো তোমরা ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছ, হয়তো বা গেম প্লে দেখে সেরকম বুঝবা না। যখন তোমরা গেমটি ডাউনলোড করে খেলবা শুধুমাত্র তখনই বুঝবা গেমটি কতটা কঠিন। সো তোমাদের মধ্যে যারা লিজেন্ডারি গেমার, বাকি গেমগুলো সহ এই গেমটি অবশ্যই ডাউনলোড করে খেলবা। আজকের দেওয়া ভিডিওতে বিশ্বের সেরা পাঁচটি গেম, মানে সেরা পাঁচটি কঠিন গেম যদি তোমরা ডাউনলোড করতে চাও তাহলে গুগলে যেয়ে সার্চ করতে হবে গেম ভাই। তো গেম ভাই দিয়ে সার্চ করলে সবার উপরে যে লিঙ্ক আসবে তার উপরে ক্লিক করতে হবে। তাহলে তোমরা এরকম একটি ইন্টারফেসে চলে আসবা। উপরে একটি সার্চ আইকন দেখবা, সেখানে তোমাদেরকে জে ফোর দিয়ে সার্চ করতে হবে। তো জে ফোর দিয়ে সার্চ করলে এরকম একটি পোস্ট পেয়ে যাবা। এই পোস্টের বিশ্বের সেরা পাঁচটি কঠিন গেমগুলোর লিঙ্ক দেওয়া আছে। সো অবশ্যই তোমরা একটি একটি করে সব গেম ডাউনলোড করে খেলবা। সো তুমি যদি একজন নিজেকে লিজেন্ডারি গেমার মনে করো তাহলে অবশ্যই একটি একটি করে পাঁচটি গেম ডাউনলোড করে খেলবা আর কমেন্টসের মাধ্যমে জানাবা এই পাঁচটি গেমের মধ্যে কোন কোন গেমে তুমি লিজেন্ড। বাই the way, তুমি যদি সেরা পাঁচটি বাংলাদেশি গেমের ভিডিও দেখতে চাও তাহলে বাম সাইডের এই ভিডিওতে ক্লিক করো, আর তুমি যদি সেরা পাঁচটি কার রেসিং গেম দেখতে চাও তাহলে ডান সাইডের এই ভিডিওতে ক্লিক করো। আজকের ভিডিও এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবারও দেখা হচ্ছে তোমাদের সাথে। সেই পর্যন্ত ভালো থাকো। Thanks for stay with Saddle.